আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম অনেক দিন পর, আমার বাসায় সচরাচর ফুলকপিটা খাওয়া হয় না, খুব কমই খাওয়া হয়। তো অনেক দিন পর একটা ফুলকপি আনা হয়েছিল। তো রোজার মাস ছিল, তাই অনেক দিন থাকতে থাকতে এটা কেমন যেন হয়ে যাচ্ছিল। তো ভাবলাম যে যেহেতু ঈদও হয়ে গেল, তো একটু একটু ফুলকপিটা কেমন যেন হয়ে যাচ্ছিল। তো ভাবলাম যে আজকে কিছু অংশ দিয়ে ভাজি করা যাক আর কিছুটা রান্না করব। তার মধ্যেও আরও কিছুটা রেখে দিয়েছি, মানে খুব কম করে করেছি। তো তিন ভাগ করেছি। তো তিন ভাগের মধ্যে এক ভাগ ভাজি করব আর এক ভাগ রান্না করব। তো ভাজিটা আমি কিভাবে করছি তো চলুন দেখে নিই। এখানে আমি একটা হাঁড়িতে বেশ কিছু তেল দিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা আপনারা যে যেরকম দিতে চান বা সাদাও রাখতে পারেন। তো আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো লবণটা দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। তারপর আমি এখানে কেটে রাখা ধুয়ে রাখা ফুলকপি এবং সঙ্গে দিয়েছি একটা থেকে একটা এবং আর একটা হাফ গাজর, আর দিয়েছি দুটো আলু। আর এখানে লাল কাঁচামরিচটা আমি অ্যাড করেছি, মানে কাঁচামরিচগুলো সবুজ থেকে লাল হয়ে গিয়েছে। রোজার মাস আগে আনা হয়েছিল বেশ কিছু কাঁচামরিচ, তো ঈদের টাইমে তো আর অত খাওয়া হয় নাই। তো যেগুলো থাকতে থাকতে দেখা গেছে সবগুলো পেকে গিয়েছে, <laughs> যার জন্য পাকাগুলোই অ্যাড করেছি। দু একটা সবুজ কালার ছিল, কিন্তু ভাবলাম যে পাকাগুলোই খেয়ে শেষ করা যাক। তো যাই হোক, সমস্ত কিছু দিয়ে আমি একটু ভালো মতো মিক্সড করে নিয়েছি। তারপর ভাবলাম যে একটু পানি দিয়ে দিই, তাহলে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এখানে আলু আর গাজরটাও অ্যাড করেছি, তো সমস্ত কিছু দিয়ে মিক্সড করে একদম লো হিটে আমি ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। তো বেশ কিছুক্ষণ এভাবে সিদ্ধ করার পর এর মধ্যে আমি ধনে পাতা কুচিটাও অ্যাড করব। আর একটু পরপর নেড়ে চেড়ে তো দিতেই হবে। তো ধনে পাতাটা অ্যাড করার পর সুন্দর একটা ফ্লেভার আসছে। আর এভাবে ভাজিটা করলে রুটি পরোটা ভাত দিয়েও খেতে পারবেন। তো যাই হোক, এখন এটা আমার ভাজিটা মোটামুটি হয়ে আসছে। তো খুব বেশি নাড়াচাড়া করলেও কিন্তু ফুলকপিটা ভেঙে যেতে পারে, তো আমি আলতোভাবে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, আর এই ভাজিটা খেতে সত্যিই খুব মানে সুস্বাদু হয়েছে, মানে মিষ্টি মিষ্টি লেগেছে খেতে। তো ভালোই লেগেছে অনেকদিন পর যেহেতু খাচ্ছি। আর আমার বাসায় এই ফুলকপি আসলে খুব একটা খাওয়া হয় না, তো যাই হোক অনেকদিন পর আনার পর মানে খেয়েছি, তো তাই ভালোই লেগেছে। তো আপনারা কে কীভাবে ফুলকপি ভাজি করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ফুলকপি ভাজিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটাও কমেন্টস করে জানাবেন। I hope ভালোই লাগবে এভাবে যদি আপনার বাসায় একবার হলেও ট্রাই করেন। তো এই তো শেষের দিকে আরও কিছুটা ধনেপাতা দিয়ে চুলাটা অফ করে দিলাম। তো এই তো হয়ে গেল আমার সুস্বাদু ফুলকপি ভাজি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.